মনে করেন আপনি আজকে ফজর নামাজ পড়েন নাই, এরপরও আল্লাহ তাআলা যে রাজ্জাক আপনার রিজিক দিয়েছেন, সে রাজ্জাক আপনার রিজিক কখনো বন্ধ করেন নাই। আল্লাহ আপনাকে কণ্ঠনালী দিয়েছেন, আপনি সে রিজিক খাইতেছেন এবং ঢুক গিলতেছেন, তারপর আল্লাহ তাআলা আপনার ওখানে বাধা দেন নাই। আল্লাহ তাআলা আপনাকে জিহ্বা দিয়েছেন, এরপর আল্লাহ তাআলা আপনার জিহ্বাকে কখনো বন্ধ করেন নাই। আল্লাহ তাআলা যে আয়ু বাতাস দিয়েছেন, সে আয়ু বাতাস আপনি গ্রহণ করেছেন, সেটাও আল্লাহ তাআলা বন্ধ করেন নাই। এরপর আল্লাহ তাআলা অন্যান্য যে সমস্ত নিয়ামতগুলো আল্লাহ তাআলা দিয়েছেন আপনাকে, কিছুই আল্লাহ তাআলা আপনি বন্ধ করেন নাই। আপনি অন্যের উপর জুলুম করতেছেন, তারপর আল্লাহ আপনাকে কিছুই বলেন নাই, এবং আপনি অন্যের হক নষ্ট করে খেয়ে যাচ্ছেন, সেটা সেই সময় আল্লাহ তাআলা আপনাকে ধরেন নাই, বলেন নাই, কিছুই আল্লাহ তাআলা করেন নাই। কিন্তু এরপর আল্লাহ তাআলা একটা সুযোগ আপনার জন্য রেখেছেন। সেই সুযোগটা হলো কি, আপনি যতই অপরাধ করেন, যতই অপরাধ করেন, যদি একবার শুধু তওবা করে আল্লাহ তাআলার কাছে আপনি ফিরিয়ে আসেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ বলেন, বন্দারে তুই ফজরের নামাজ পড়স নাই, তারপর আমি তোমার কোনো কিছুই আমি বন্ধ করে রাখি নাই, সুতরাং তুমি যদি আমাকে এই যে তওবা করে আমার কাছে ফিরে আসো, আমি তার আমি তোমার পিছনের জিন্দিগির সমস্ত গুনাহখাতা মাফ করে দিয়ে আমি তোমাকে গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ।